দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়
যে বাংলাদেশের আকাঙ্ক্ষা সৃষ্টি হয়েছে, জামাত ইসলামী আগামী দিনে সেই বাংলাদেশ গড়বে। উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী। রক্তের বন্যায় দেশে চলে অন্যায়, নারায়ে তাকবীর। বাংলাদেশ
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
পারে না তো। হ্যালো।
কোন ফ্যাসিস্ট এ দেশে আসতে না পারে, সেই জন্য আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিজয় মিছিল উত্তর পূর্ব সমাবেশের সংগ্রামী সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য, ময়মনসিংহ মহানগরীর সংগ্রামী আমির, জামাত ইসলামী বাংলাদেশ মনোনীত ময়মনসিংহ সদর আসনের আগামী সংসদ নির্বাচনের প্রার্থী মাওলানা কামরুল হাসান ইমরুল, মহানগরীর সংগ্রামী সেক্রেটারি সহ জামাত ইসলামীর সকল পর্যায়ের নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলার দায়িত্বে নিয়োজিত সম্মানিত ভাইরা, পল্টন মোড়ে বাংলাদেশের গণতন্ত্র ছিনতাই করা হয়েছিল।
সেদিন জামাত ইসলামীর নেতাদের উপর অত্যাচার চালিয়ে তাদেরকে হত্যা করে, তাদের লাশের উপর আওয়ামী লীগ নৃত্য করে সেদিন তারা গণতন্ত্র ডাকাতি করেছিল। এরপর একের পর এক দেশপ্রেমিক ওই পিলখানায় সেনা সৈনিক, সেনা কর্মকর্তাদেরকে হত্যা, হেফাজতের ক্র্যাকডাউন, জামাত ইসলামীর একটি সাংবিধানিক বিষয়কে সামনে এনে জামাত ইসলামীকে নিষিদ্ধ করা হয়।
ইসলামী ময়মনসিংহ মহানগরী কর্তৃক আয়োজিত বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত আজকের এই গণমিছিলে উপস্থিত সংগ্রামী মহানগর জামাতের আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত ময়মনসিংহ সদর আসনের এমপি প্রার্থী জনতা মাওলানা কামরুল হাসান এমরুল। এই গণমিছিলে উপস্থিত আছেন আমাদের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং ময়মনসিংহবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দায়িত্বশীল ভাইরা, আজকে 5 তারিখ, গত বছর এই দিনই শেখ হাসিনা তার প্রিয় জন্মভূমিতে ফিরে গেছে। শেখ হাসিনা যদি এদেশের মানুষ হতো, হাজার হাজার ছাত্র জনতার বুকে নির্বিচারে নির্দয়ভাবে গুলি চালাতে পারত না। এ দেশ থেকে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করতে পারত না। এদেশের দেশপ্রেমিক জনতাদেরকে অন্যায়ভাবে আয়না করে বছরের পর বছর আটকে রাখতে পারত না।
দালালি না রাজপথ, দালালি না রাজপথ, জুলাইয়ের হাতিয়ার আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, দালালি না রাজপথ, দালালি না রাজপথ। তাকবীর! নারায়ে তাকবীর।